Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো first September two thousand twenty four দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্দশী, আগামীকাল সকাল পাঁচটা চব্বিশ মিনিটে। নক্ষত্র থাকবে অশ্লেষা, করণ থাকবে বৃষ্টি, পক্ষ থাকবে কৃষ্ণ, যোগ থাকবে পরিঘ, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা উনষাট মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল পাঁচটা চার মিনিটে। চন্দ্র রাশি থাকবে কর্কট। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা বিয়াল্লিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস ভাদ্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল পাঁচটা থেকে বিকেল পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল পাঁচটা ছয় মিনিট থেকে বিকেল ছটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আজকে জমি বা যে কোনো সম্পত্তিতে বিনিয়োগ আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। আজকে খুশিতে ভরা একটা দিন, যেখানে আপনার পার্টনার আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে। কারোর কারোর জন্য সুন্দর উপহার এবং ফুলে ভরা রোম্যান্টিক সন্ধ্যা। আজকে আপনার কাছে অনেকটা ফাঁকা সময় থাকবে, তারপরও আপনি সেই কাজটি করতে সক্ষম হবেন না যেটা আপনি করতে চেয়েছিলেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। জীবনে সরলতা তখনই থাকবে যখন আপনার ব্যবহারে সরলতা থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ আর্থিক অবস্থার উন্নতির জন্য সব রকম নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। বৃষ রাশি, আপনার অন্য মানুষদের প্রশংসা করে সাফল্য লাভ করবেন। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে। অর্থব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। পরিবারের সদস্যরা অথবা আপনার পার্টনার কিছু উত্তেজনার কারণ হতে পারে। আজকে গভীর ভাবপূর্ণ ভালোবাসার উচ্ছ্বাস অনুভূত হবে। এটির জন্য কিছু সময় আপনার বার করা উচিত। আপনি আজকে আপনার বাচ্চাদের সময়ের সঠিক ব্যবহার করার কথা বলবেন। আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে দিনটি আজকে চমৎকার। ব্যবসায়ীরা আজকে তাদের স্থগিত পরিকল্পনা পুনরুদ্ধার করবার বিষয়ে চিন্তা করা উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ আর্থিক অবস্থার উন্নতির জন্য বিদ্বান এবং বুদ্ধিমান লোকেদের সম্মান এবং শ্রদ্ধা করুন। মিথুন রাশি, আপনার স্বাস্থ্যের খাতিরে চিকিৎসা করা দরকার। আর্থিক দিক থেকে উন্নতি নিশ্চিত। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেমের স্মৃতি আপনার দিনটিকে দখল করে রাখবে। এই রাশির বৃদ্ধ বয়স্ক জাতকেরা আজকে নিজেদের পুরনো বন্ধুদের সাথে দেখা করতে যেতে পারেন। বিবাহ আজকের তুলনায় এত চমৎকার হয়নি, এটা আপনার মনে হবে। আরও নির্খরচায় সময় নিয়ে নেতিবাচক চিন্তাভাবনা আপনাকে আজ আরও অনেক বেশি ঝামেলা করতে পারে। ইতিবাচক বই পড়ুন, কিছু বিনোদনমূলক সিনেমা দেখুন এবং বন্ধুদের সাথে ঘুরতে যান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ আপনি যদি শক্তি এবং ফুর্তির কমতি অনুভব করেন তাহলে দেবীর মার্বেলের মূর্তি রেখে তার আরাধনা করুন। কর্কট রাশি, সন্ধ্যাবেলায় একটু আরাম করুন। আজকে ঘনিষ্ঠ বন্ধু সহায়তায় কিছু আর্থিক লাভ হবে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে আপনাকে সাহায্য করবে। আপনার সন্তানদের আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। আপনার ক্ষমতা বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ আজকে দেবে। আজকে আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন যখন অন্য কাউকে আপনার করা সহায়তার স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে। আপনার জীবনসঙ্গী আজকের আগে তো চমৎকার ছিল না। আজকে বাড়িতে আপনার বিবাহ সম্পর্কে আলোচনা হতে পারে, যেটা আপনি পছন্দ করবেন না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ পারিবারিক খুশি সমৃদ্ধির জন্য কম বয়সী কন্যাদের টক জাতীয় খাবার খাওয়ান। সিংহ রাশি, আপনি আজকে সুস্বাস্থ্য বজায় রাখবেন, যেটা আপনাকে সাফল্য এনে দেবে। কারোর সাথে পরামর্শ না করে অর্থ বিনিয়োগ করবেন না। আপনি আপনার বন্ধুদের সঙ্গে সুন্দর সময় কাটাবেন। ড্রাইভিংয়ের সময় অতিরিক্ত যত্ন নেওয়া উচিত। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করবেন। আজকে আপনি আপনার ভালোবাসার মানুষের সাথে সময় কাটাতে পারবেন। আজকে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যিই ছিল, কারণ আপনার জীবনসঙ্গী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। কিছু না করার জন্য কেবল অস্তিত্ব উপভোগ করা এবং কৃতজ্ঞতা বোধ অনুভব করবার জন্য এমন একটা দিন যদি আপনি নিজেকে অপ্রয়োজনীয় কাজে করতে বাধ্য না করেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য খাবারের জাফরানের প্রয়োগ বেশি মাত্রায় করা উচিত। কন্যা রাশি, নিজে নিজে ওষুধ খাবেন না, এর ফলে ওষুধ নির্ভরতা বাড়ে। বিবাহিত দম্পতিদের আজকে তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে একটা হালকা মেজাজে রাখবে। আপনার সবসময় ভালোবাসা প্রিয়জনের জন্য ফাল্গুনের ধারার মতো প্রবাহিত হবে। এমন একটা দিন যেখানে আপনি ভালো মন্দ সব ঘটনাই ঘটবে, আপনাকে পরিশ্রান্ত এবং বিভ্রান্ত করে ছাড়বে। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যিই দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। আপনার ঘরের কোনো সদস্য আজকে আপনার সাথে ভালোবাসা জড়িত কোনো সমস্যার কথা ভাগ করতে পারেন। আপনার তাকে সঠিক পরামর্শ দেওয়া উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ সন্ন্যাসীদের খাদ্য দান করলে পরে স্বাস্থ্য আপনাদের খুব ভালো থাকবে। তুলা রাশি, বন্ধুরা সহায়ক হবে, আপনাকে খুশি রাখবে। বিবেচকের মতো বিনিয়োগ করা উচিত। আপনার বাচ্চারা কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুব খুশি হবেন। সে আপনার প্রত্যাশামাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। আপনার রোম্যান্টিক সম্পর্ক আজকে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই রাশি লোকেরা খুবই কৌতূহলী হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। আজকে একা থাকাটা খুব একটা সহজ হবে না। আপনার পার্টনার আজকে তার বন্ধুর সাথে খুব বেশি ব্যস্ত হয়ে যেতে পারে, যেটা আপনাকে হতাশা বোধ করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ নীল রঙের জুতো পরলে পরে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনি অন্যদের সমালোচনার অভ্যাসের জন্য সমালোচিত হবেন। আপনি আপনার অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন এবং আত্মনির্ভরতা কমান ও আপনি সাংকেতিক মন্তব্য বন্ধ করে একটি ভালো অবস্থানে থাকুন। জমি জমায় বিনিয়োগ লাভদায়ক হবে। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনাকে সাহায্য করবে। আপনি আজকে প্রেমের দূষণ ছাড়িয়ে দেবেন। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে আমন্ত্রণ পাবেন। আপনার স্ত্রী আজকে আপনাকে খুশি করবার জন্য সব রকম চেষ্টা করবে। আজকে আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে, এর কারণ হলো দুর্বল রুটিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ আপনার চিন্তা ধারা বিশুদ্ধ রাখতে নেশা জাতীয় দ্রব্য এবং আমিষ খাবার থেকে বিরত থাকুন। ধনুরাশি, নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান, এটি প্রত্যয় নমনীয়তা বাড়িয়ে তুলবে। একই সাথে ভয়, ঘৃণা, হিংসা, প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তেও প্রস্তুত করবে। বিনিয়োগের জন্য দিনটি ভালো। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং দিনটাকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলার চেষ্টা করুন। সময়ের থেকে বড় কিছু হয় না, এই জন্য সময় জীবনকে নমনীয় করে তোলার জন্য দরকারও পড়ে। আর নিজের বাড়ির লোকেদের সাথে সময় কাটানোটাও আজকে আপনার জন্য দরকার। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সেরা দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ অন্ধ লোকেদের আশ্রমে মিষ্টি ভাত, ডালিয়া, লাল ফল, গম দান করলে কাজের চাপটা আপনাদের কম থাকবে এবং আর্থিক দিকটাও আপনাদের প্রচণ্ড ভালো থাকবে। মকর রাশি, আজকে আপনি হালকা বোধ অনুভব করবেন। আজকে বিনিয়োগের জন্য দিনটি ভালো। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িয়ে জড়িত হওয়ার পক্ষেও দিনটি ভালো। আজকে প্রেমে যন্ত্রণা হতে পারে। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার জন্য দিনটা ভালো। ভুল বোঝাবুঝির একটা খারাপ পর্বের পরে সন্ধ্যাবেলায় আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে একটা সুন্দর সময় কাটাবেন। আপনার অভ্যন্তরে চলমান বিরোধের কারণে কাউকে কিছু না বলেই আজকে আপনি বাসা থেকে বাইরে বেরিয়ে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ আপনার দিনটা ভালো কাটার জন্য আপনার বোন ও পিসি মাসি সমস্থানীয় ব্যক্তিদের আশীর্বাদ গ্রহণ করুন। কুম্ভ রাশি, স্বাস্থ্যের সমস্যার জন্য আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে অসমর্থ হওয়ায় কিছু প্রতিকূলতার সামনাসামনি হওয়া সম্ভব, কিন্তু আপনাকে সম্মুখে চালিত করতে আপনার যুক্তি ব্যবহার করা উচিত। আজকে যদি আপনি কোনো ঋণ নিতে চলেছেন বা অনেকদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তাহলে আজকের দিনটা আপনার জন্য ভালো। এমন একজন আত্মীয়ের সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। আপনি আজকে প্রথম দর্শনেই প্রেমে পড়তে পারেন। এই রাশি লোকেরা খুবই কৌতূহলী হয়, এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। আজকে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যি ছিল, কারণ আপনার জীবনসঙ্গী আপনার প্রাণের বন্ধু। আজকে অফিসে খুব বেশি কাজের কারণে আপনার চোখের সমস্যা হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ উত্তম স্বাস্থ্য লাভের জন্য পায়েস সেবন করুন। মীন রাশি, আধ্যাত্মিক চেতনার উত্থান কোনো সাধু ব্যক্তির কাছ থেকে স্বর্গীয় জ্ঞান আহরণের জন্য আপনার কিছু ধর্মীয় স্থানে প্রদর্শন করতে পারে। কিছু নির্দিষ্ট কাজ হতাশাব্যঞ্জক অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারে। কোনো শিশুর স্বাস্থ্য কিছু উদ্বেগের কারণ হতে পারে। মতপার্থক্যের দরুন ব্যক্তিগত সম্পর্ক ভেঙেও যেতে পারে। নিজের সময়ের গুরুত্বটা আপনার বোঝা উচিত। সেই সব লোকেদের মাঝখানে থাকা যাদের কথা আপনি বুঝতে পারেন না, সেটা ভুল। এরকম করলে পরে ভবিষ্যতে অসুবিধা ছাড়া আর কিছু হবে না। আপনার স্ত্রীর আচরণ আজকে আপনার পেশাদারি সম্পর্ককে ব্যাহত করতে পারে। ছুটির দিনে আড়ম্বরপূর্ণ মাল্টিপ্লেক্সে ভালো সিনেমা দেখাচ্ছে, ভালো আর কি হতে পারে বন্ধুরা। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ হসপিটালে রোগীদেরকে সাহায্য সেবা করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে।